২০২৪ সালের বার্ষিক পরীক্ষার ফলাফলে উপস্থিত অত্র বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক এবং আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ মুখলিসুর রহমান স্যার, আরও উপস্থিত অত্র বিদ্যালয়ের সম্মানিত সহকারী প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ নাসিরুদ্দিন স্যার সহ অন্যান্য সিনিয়র শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, সবাইকে সকালে শুভেচ্ছা সহ সালাম, আসসালামু আলাইকুম। আর তোমরা দীর্ঘ সময় ধরে প্রায় 10টা থেকেই অনেকেই আনাগোনা স্কুলে, টাইম দেওয়া হয়েছিল 11টা, আমরা ঠিক 11টার মধ্যেই তোমাদের ফলাফল প্রকাশ করতে যাচ্ছি। আমাদের সময়টা 11টায় দেওয়া ছিল। অধীর আগ্রহী আছেন, তবে যারা কোচিং এ আছেন স্যাররা, সম্মানিত স্যারদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যাদের কোচিং আছে তারা ক্লাসে চলে যাবেন, কোচিং এর কোন স্টুডেন্ট বাইরে বের হবেন না। যাদের কোচিং ক্লাস আছে কোচিং এ চলে যাবেন। ফলাফল সম্পর্কে একটু বলি। ফলাফল আসলে অনেকেই স্যারের কথা বলবেন, অনেকে শুধু রোল দিয়ে অনেক কিছু বিবেচনা করে, আসলে বিষয়টা এরকম নয়। আপনি অনেক বেশি নম্বর পেয়ে আপনার রোল যদি এদিক সেদিক যায়, it's doesn't matter, এটা কোনো বিষয়ই না। কারণ হচ্ছে আপনি আপনার মার্কসটা কিরকম আছে সেটা একটা বড় বিষয়। রোল দিয়ে আসলে ফলাফল যাচাই করলে এটা বিষয়টা একটু কেমন যেন। যাই হোক, তারপরে আমরা সবাইকে তো রোল এক দিতে পারবো না, একজনকে এক দিতে হবে। এরকম পর্যায়ক্রমে সিরিয়ালের রেজাল্ট আসবে। আপনাদের সময় আর নষ্ট না করে আমি এখন আজকের এই ফলাফল সম্পর্কে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কিছু বলার জন্য বিনীত আহ্বান করছি অত্র বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ সকলে একটু চুপচাপ থাকতে হবে। স্যাররা সর্বোচ্চ 1 মিনিট করে কথা বলবে, একটু সময় লাগবে তো। প্রথমেই তোমাদের উদ্দেশ্যে কিছু বলার জন্য আহ্বান করছি অত্র বিদ্যালয়ের সম্মানিত সিনিয়র শিক্ষক জনাব মোহাম্মদ শাহজামান Shuvoh স্যারকে। স্যারকে বিনীত আহ্বান করছি কিছু বলার জন্য।
আসসালামু আলাইকুম। আজকে অত্যন্ত প্রাণবন্ত পরিবেশ, সকল ছাত্রছাত্রী বিদ্যালয়ে উপস্থিত হয়েছে। বিভিন্ন রঙের, বিভিন্ন কালারের, বিভিন্ন ড্রেসের আমাদের শিক্ষার্থীদেরকে অনেক চমৎকার সুন্দর লাগছে। সেজন্য আজকে বিদ্যালয়ের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাচ্ছি।
2024 সালের বার্ষিক পরীক্ষার ফলাফল একটু পরে ঘোষণা করবেন। আজকের এই অনুষ্ঠানের সভাপতি এবং অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক উপস্থিত আছেন, সহকারী প্রধান শিক্ষক, আমার শিক্ষাগুরু উপস্থিত, আমার সহকর্মীবৃন্দ এবং আমার সবচেয়ে যারা প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। রেজাল্টের ব্যাপারে আমার যেটা মূল্যায়ন সেটা হচ্ছে, ফলাফল যাই হোক, তোমরা চেষ্টা করবে এই ফলাফলের চেয়ে একটু বেটার করার জন্য। নবম শ্রেণীর ফলাফলের ব্যাপারটা আমি একটু বলে দিই। নবম শ্রেণীতে দেখবো একটা ছেলে 600 পাইছে, কিন্তু তার রোল অনেক পিছনে চলে গেছে। এর কারণ হচ্ছে তারা যে যেভাবে পাশ করার উচিত, অর্থাৎ লিখিত এবং সিএ আলাদা আলাদা যেভাবে পাশ করার উচিত সেভাবে করে নাই, যার কারণে সে নাম্বার বেশি পাইছে কিন্তু তার রোল পিছনে চলে গেছে। আমি কি কথাটা ক্লিয়ার বুঝাতে পারছি? আবার যারা অল বিষয় পাশ করেছে, অর্থাৎ সে আমাদের এখানে দুইটা ভাগ করছি, একটা হচ্ছে সিজি সিএ, আরেকটা হচ্ছে আমাদের বার্ষিক পরীক্ষা যেটা 100 নাম্বারের। উভয়ে যদি সঠিকভাবে পাশ করে তারা আমরা সিরিয়াল ঠিক মতো দেখেছি, বাকি অন্যান্য সব ঠিক আছে। কিন্তু নবম শ্রেণী তারা এই জিনিসটা হয়তো একটু খটকা লেগে যাবে যে একটা ছেলে 200 নাম্বার বেশি, অথচ তার রোল একটা ছাত্র হচ্ছে আরো অনেক নিচে চলে গেছে। তো এই জিনিসটা তোমরা আরো যদি কোনো প্রশ্ন থাকে ফলাফলের পরে প্রগ্রেস রিপোর্ট নিয়ে আমার কাছে জানতে যাবে, কোনো অসুবিধা নাই। এই ব্যাপারে আমি উদাত্তভাবে আছি তোমাদের সাথে। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ স্যারকে সুন্দর কথা বলার জন্য। এই মুহূর্তে আমি বিনীত আহ্বান করছি কিছু বলার জন্য অত্র বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক জনাব মোহাম্মদ মামুনুর রশিদ মামুন স্যারকে কিছু বলার জন্য।
হ্যালো, সবাই একসঙ্গে বলো, হ্যালো। স্কাউট তালি বাজাও জোরে। কথা শুনতে হবে। স্যাররা কথা বলে, তোমরা নিজেরা কথা বলতেছো, তোমরা কথা শুনবা কিভাবে? আমি যেই কথাগুলো বলবো এগুলো হৃদয়ে গেঁথে নিতে হবে। সবাই মনোযোগ দাও এদিকে। সম্মানিত আজকে বাতাকান্দি সরকার সাহেব আবুল হোসেন মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের 2024 সালের শেষে 25 সালের নতুন ক্লাসে উত্তীর্ণ শিক্ষার্থীদের ফলাফল ঘোষণায় আগত সকল শিক্ষার্থী এবং আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক মুখলেসুর রহমান সাহেব সহ আমাদের সহকর্মীবৃন্দ, সকলকে সশ্রদ্ধ সালাম।
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের উদ্দেশ্যে আমাদের আহ্বান থাকবে, আজকে এই ফলাফলের দিন আমরা অত্যন্ত আনন্দিত, কারণ আমরা একটা বছর পড়াশোনা করেছি, পরিশ্রম করেছি, তারই আজকে ফল হাতে পেতে যাচ্ছি। এটা অত্যন্ত আনন্দের দিন। এই আনন্দের দিনে আমরা নিজেদেরকে আগামী বছরের জন্য আবারও প্রস্তুত করব। আজকে ফলাফল যাই আসুক, যতটুকু পরিশ্রম করেছি ততটুকুই পাবো। যে যতটুকু পরিশ্রম করে, এটা আমরা জানি। তুমি যতটুকু পরিশ্রম করেছো তার ফলাফলটাই পাবে। যে বেশি পরিশ্রম করেছে, যে ভালো ফলাফল করবে, এটাই স্বাভাবিক। এতে মন খারাপ হওয়ার কিছু নেই। আজকের ফলাফল আগামী দিনে আমাকে ভালো ফলাফলে উদ্বুদ্ধ করবে। যারা আমার চেয়ে ভালো হয়েছে, আমি তাদেরকে অনুসরণ করব, তাদেরকে ফলো করব, যাতে তাদের মতো আমি আবার পরিশ্রম করে আগামী বছর ভালো কিছু করতে পারি। সম্মানিত অভিভাবকবৃন্দ যারা আছেন, তাদের প্রতি আমাদের আহ্বান থাকবে। আমরা আসলে আমাদের এই অত্র এলাকাটা একটি রিমোট এরিয়াই বলবো আমরা, যেহেতু সকল গার্জিয়ান আজকে উপস্থিত থাকার কথা ছিল, সবাই কিন্তু আসে নাই। সবাই আসলে আমাদের কথা, আমাদের মেসেজ আরো ভালোভাবে নিতে পারতো। তো যাই হোক, আমরা এবছর যে ভুলগুলো করেছি, সামনের দিনগুলোতে আমরা ভুলগুলো করবো না। বিশেষ করে আমাদের স্কুলের নিয়ম কানুন, আমাদের স্কুল ড্রেস, ক্যাপস পরা, স্কুলের নিয়ম কানুনগুলো, স্যারদের নীতি নির্ধারণ যেভাবে বলা হয় সেভাবে মেনে চলা, এগুলো আমরা সব পুঙ্খানুপুঙ্খরূপে আগামী বছর পালন করার চেষ্টা করবো। তা আজকের ফলাফলটা আমরা নিয়ে সবাই বাড়ি যাব। সকলকে আবার ধন্যবাদ দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ মামুনুর রশিদ মামুন স্যারকে অত্যন্ত সুন্দর কথা বলার জন্য। এই পর্যায়ে আপনাদের উদ্দেশ্যে কিছু বলার জন্য আহ্বান করছি অত্র বিদ্যালয়ের সম্মানিত সহকারী প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ নাসিরুদ্দিন স্যারকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী মণ্ডলী, তোমাদের কাছে আমি 2-1 মিনিট সময় চেয়ে নিব। তোমরা একটু চুপ থাকো, তোমরা চুপ থাকো, আমি এখনই মাইক ছেড়ে দেব। এই জন্য ছেড়ে দেব, আমি জানি তোমরা সবাই উদ্গ্রীব আছো যেন ফলাফল জানার জন্য। এটা আমরা ছাত্র ছিলাম, আমরাও এরকম করেছি। কাজে এখানে বক্তৃতার সময় নাই, এখানে বিশেষ কোনো বলার কোনো দরকার নেই। আমি প্রথমেই আজকের এই ফলাফল ঘোষণার অনুষ্ঠানের প্রধান অতিথি এবং আজকের এই অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মোক্তার রহমান সাহেবের এই ওনার পক্ষ থেকে কিছুটা আমরা মূল্যবান বক্তব্য শুনবো, সে সময় অপেক্ষা করবো আমরা। আর আমি একটু বলতে চাই, যারা এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবেন, আবার যারা কৃতকার্য হতে পারেন নাই, সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ রইল। আমি জানি failure is the Flag of success. যারা খারাপ করছেন, পাস করতে পারেন নাই, তারা ফেল করছেন বিধায় কিন্তু ভালো মূল্য, খারাপ না করলে ভালো মূল্য থাকে না। তোমরা চেষ্টা করবে ভবিষ্যতে তাদেরকে ডিঙিয়ে যাতে তোমরা ভালো করতে পারো। আমার এই কথা রইল। আমি আশা করি সবাই যারা এখন দ্বিতীয় হবেন, আগামীতে সে প্রথম হওয়ার জন্য চেষ্টা করবেন, যারা তৃতীয় হবেন, আগামীতে দ্বিতীয় হওয়ার জন্য চেষ্টা করবেন, যিনি পাস করতে পারেন নাই, আগামী তিনি পাস করার চেষ্টা করবেন। এটাই স্বাভাবিক। আমি সবাইকে সবার মঙ্গল কামনা করে ভবিষ্যতে তারা আরো ভালো ফলাফল আমাদেরকে উপহার দেবে, এই প্রত্যাশা রেখে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ধন্যবাদ।
ধন্যবাদ স্যারকে। আজকে যারা অনেক গার্ডিয়ান উপস্থিত হয়েছে, সবাইকে আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আসলে সব গার্ডিয়ানরা আসলেই অনেক সুন্দর হতো। যাই হোক, এখনই ফলাফল ঘোষণা করবেন। আমি স্যারকে কিছু বলে এরপর ফলাফল ঘোষণা করার জন্য আহ্বান করছি। এখন বক্তব্য পরিবেশন করবেন অত্র বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক এবং আজকের এই 2024 সালের বার্ষিক পরীক্ষার ফলাফল ঘোষণা সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ মুখলেসুর রহমান স্যার। সবাইকে একটু বিনীত আহ্বান করব একটু চুপ থাকার জন্য। সবাই একটু সাইলেন্ট থেকে কথাগুলো শুনতে হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর। আজ 26শে ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ, রোজ বৃহস্পতিবার, তাই না? এই পুরান সনের আর মাত্র অল্প কয়েকদিন আছে। এই অল্প কিছুদিন পরেই আমরা নতুন বছরে পদার্পণ করব, 1 জানুয়ারি, তাই নাকি? সেটা হলো 1 জানুয়ারি, আগামী বুধবার 2025। তো আজকের এই উৎসবমুখর দিনে আমি সকল শিক্ষার্থী বন্ধুকে এই 2025 শিক্ষাবর্ষের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা এখানে দাঁড়িয়েছি বার্ষিক পরীক্ষার ফলাফল ঘোষণা করার জন্য। এগুলো তোমরা শুনতে পেয়েছো, আমার এখানে উপস্থিত আছেন আমাদের সম্মানিত সহকারী প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ নাসিরুদ্দিন স্যার, আমার প্রিয় সহকর্মীবৃন্দ, আর সবচেয়ে যারা বেশি আমার আপন, সবচেয়ে বেশি আমাদের হৃদয়ের সাথে যাদের স্পর্শ, সেটা হলো আমাদের শিক্ষার্থী বন্ধুরা। তো তোমাদের নিকট আমি দুইটি উপদেশ রেখেই আমি মাইক ছেড়ে রেজাল্ট ঘোষণা করব। প্রথমত, একটা বিদ্যালয়কে সার্থক এবং শতভাগ সফলতার দিকে নিতে হলে বিদ্যালয়ের যে কিছু সুনির্দিষ্ট নিয়ম কানুন আছে, সেগুলোকে আমরা অক্ষরে অক্ষরে পালন করতে হবে। তার প্রথমটা হলো স্কুলের যে সুনির্দিষ্ট ইউনিফর্ম, আগামী 1 জানুয়ারি থেকে তোমাদের ক্লাস শুরু হবে। যদিও তোমাদের নতুন পাঠ্যপুস্তক পেতে কিছু লেট বা দেরি হতে পারে, তারপরেও কিন্তু ক্লাস চলবে। তোমরা 1 তারিখ থেকেই সবাই ক্লাসে চলে আসবে। আমরা আমাদের অভিজ্ঞতা থেকে আমরা তোমাদেরকে বিভিন্ন বিষয়ে পাঠদান করে থাকবো। এখন যারা বর্তমানে ষষ্ঠ শ্রেণীতে আছো তারা কিন্তু স্কুলের 1 বছর যাবত লেখাপড়া করতেছো, আর বর্তমান যারা নবম শ্রেণীতে তারা দশম শ্রেণীতে উত্তীর্ণ হবে। এই 4 ক্লাস 6 যারা আছে তারা 7-এ, 7-এর তারা 8-এ, 8-এর তারা 9-এ, 9-এর তারা 10-এ। এই 4 ক্লাসের শিক্ষার্থীরা কিন্তু আমাদের 24 সালের শিক্ষার্থী। তোমাদের কোনো অজুহাত 1 তারিখ থেকে গ্রহণযোগ্য হবে না যে আমাদের ইউনিফর্ম নেই। এখনো 4-5 দিন সময় আছে, যাদেরটা ছিঁড়ে গেছে বা ছোট হয়ে গেছে তারা অতি দ্রুত ইউনিফর্মটা কমপ্লিট করবে। একমাত্র যারা ষষ্ঠ শ্রেণীতে নতুন ভর্তি হবে তাদের জন্য আমরা কিছুটা সময় দেব, তারা ওই সময়ের ভিত্তিতে করে নেবে। আমি যে বলছিলাম যে শৃঙ্খলাই সুন্দর, কথাটার অর্থ মনে রাখতে হবে। তুমি স্কুলের নিয়ম মানো না, স্কুল সুন্দর হচ্ছে না। তোমাকে পুঙ্খানুপুঙ্খানু স্কুলের যে ইউনিফর্ম এটা রেডি করতে হবে। আর সবাই গ্যাস জাতীয় জুতা, এই পায়ের জন্য একটা ইম্পর্টেন্ট হলো শু, গ্যাস জাতীয় কম দামে পাওয়া যায় 300, 400, 500 টাকা, এই জুতাটা সংগ্রহ করবে। শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলছি, তোমরা পূর্ব দিকে তাকালে দেখতে পাচ্ছ একটা নতুন চারতলা ভবন, যেটা আমার আগের ছাত্ররা কেউ পায় নাই। এই ভবনটা জানুয়ারি থেকেই তোমাদের জন্য আমরা উন্মুক্ত করবো ইনশাল্লাহ। আমি যদি হ্যান্ড ওভার পাই, এই ভবনটা তোমাদের জন্য। এখানে আগে আমি বলে নিচ্ছি তোমাদেরকে, এই আমার ভবনে যাওয়ার আগে একটা জিনিস সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হলো তোমাদের হাতের কোনো কলম দ্বারা যাতে আমার একটা স্কুলের একটা দেওয়ালে কোনো একটা স্পট না পড়ে। যারাই যাবে এই ওয়াদা করবা যে আমি যেরকম পরিষ্কার পরিচ্ছন্ন একটা শ্রেণীকক্ষ পাইছি, আমরা এই ক্লাস থেকে যাওয়ার সময় এই শ্রেণীকক্ষটা আমরা স্কুলকে দিয়ে যাব। যত লেখা আছে খাতাত লেখবা, ভুলে কোনো স্কুলের দেওয়ালে, বারিন্দায়, এই যে আমার সিঁড়ি, বিভিন্ন জায়গাতে আজে বাজে যা খুশি তা, যারা 2024 সালে পরীক্ষা দিয়ে যাওয়ার সময় 2024 লেগে যায়, কোনো প্রয়োজন নাই। তোমরা এই সমস্ত কাজ থেকে বিরত থাকবে। আমার ভবনটার সৌন্দর্য এবং সুন্দর তোমরা বজায় রাখবে। তাইলে বোঝা গেছে কি তোমরা মানুষ হইতে পারবে। তোমরা যদি এই শ্রেণীকক্ষে লেখো তাইলে তোমাদের যাতে ভালো কিছু আশা করা যাচ্ছে না, তোমরা ভালো পরিবেশ নষ্ট করে ফেলবে। তাহলে এই কথাগুলো আগে একটু আমি জানাই রাখলাম। আবার আমরা তোমাদেরকে ওইটা প্রবেশ করানোর পূর্বে আরো তোমাদের সাথে আমরা অনেক কথা বলবো। তা আজকে বেশি সময় নেবো না। তা আমি যেটা বললাম, ইউনিফর্মটা খেয়াল করবে, তোমাদের চুল, তোমাদের এগুলো ঠিকঠাক রাখবে, নিয়মিত দাঁত মাজবে, তারপরে পোশাক পরিষ্কার পরিচ্ছন্ন, এগুলা সবগুলোই প্রয়োজন আছে। তো একটু পরেই আমাদের ফলাফল ঘোষণা হবে, তোমরা একটু চুপ থেকে ফলাফল এখানে ঘোষণা করা তোমরা শুনে যাবে। তো সকলকে আবারও আমি আগামী 2025 সালের এই শুভ ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানিয়ে এবং যারা আজকে উপস্থিত হয়েছ তোমাদের সকল শিক্ষার্থী, শিক্ষার্থীর অভিভাবক এবং অভিভাবকবৃন্দ যাদের আছে, আর তোমাদের আজকে তো আমরা ফলাফল দেব, একটু একটু এক মিনিট করে গুরুত্বপূর্ণ কথা, তোমাদের আজকে ফলাফল ঘোষণার পরে আজকে থেকে শুরু করে আগামী শুক্র শনি 2 দিন বন্ধ আছে। তোমরা ক্লাসে আজকে ফলাফলের পরে স্ব স্ব শ্রেণী শিক্ষক থেকে প্রবেশ প্রগ্রেস রিপোর্ট, ফলাফল কার্ড যাকে বলে, রেজাল্ট কার্ড নিয়ে যাবে এবং আগামী 29 ডিসেম্বর এই রোববার থেকে, 29 ডিসেম্বর রোববার থেকে তোমাদের ভর্তি কার্যক্রম দ্রুত গতিতে চলবে। 29, 30, 31 এই 3 দিনের মধ্যেই তোমরা ভর্তি হওয়ার চেষ্টা করবে। প্রত্যেক বছর জানো ভর্তি হইতে একটা সেশন চার্জ নামে একটা টাকা লাগে, এইটা স্ব স্ব শ্রেণী শিক্ষককে জেনে নিবা। জেনে নিয়ে তোমরা তোমাদের এই ভর্তি কার্যক্রম রোববারের থেকে শুরু করে রোব, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি এই 5 দিনের মধ্যে শেষ করার চেষ্টা করবে। তাইলে আমরা দ্রুত ভালোভাবে ক্লাস করতে পারবো এবং তোমাদের যে বার্ষিক খেলাধুলা আছে সেগুলো যারা ভর্তি হবে না তাদেরকে খেলাধুলা করার অংশগ্রহণ করা যাবে না, কাজে আগে ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে হবে। তো সবাই স্ব স্ব শ্রেণী শিক্ষকের সাথে যোগাযোগ করে এই বিষয়গুলো তোমরা ক্লিয়ার ভাবে জেনে নেবে। তো সকলকে আজকে এই ধৈর্য সহকারে, গুরুত্ব সহকারে আমার এই কথা শোনার জন্য শিক্ষার্থী, আমার সহকর্মী, সমস্ত অভিভাবক এবং অন্যান্য সুধীবৃন্দকে আমি ধন্যবাদ জানিয়ে এবং নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আল্লাহ আমাদের সহায় হোক। হ্যাঁ, প্রথমে তোমরা জানো আমাদের এখানে বর্তমানে পদ্মা মেঘনা যমুনা, পদ্মা মেঘনা যমুনা নামে ষষ্ঠ শ্রেণীর 3টি শাখা বর্তমানে চলমান আছে। এই 3টি শাখা থেকে গড়ে সর্বোচ্চ যে সবচেয়ে বেশি নাম্বার পেয়েছে সে ওই সপ্তম শ্রেণীর ক শাখার রোল 1 হবে। কথা কি বুঝতে পেরেছো কিনা? পদ্মা মেঘনা যমুনার মধ্যে গড়ে গিয়ে সর্বোচ্চ যে ভালো ফলাফল করেছে তার রোল নং হবে সপ্তম শ্রেণীর ছেলেদের ক শাখার 1। সেটা পদ্মাতেও আসতে পারে, মেঘনাতেও আসতে পারে, যমুনার থেকে আসতে পারে। আর সপ্তম শ্রেণীর যে খ শাখাটা সেখানে তাও পদ্মা মেঘনা যমুনার যে মেয়েরা ছিল তাদের থেকে সর্বোচ্চ সে ভালো করেছে। তা আমার হাতে প্রথম সপ্তম শ্রেণীতে ক শাখা যারা উত্তীর্ণ হয়েছে তাদের ফলাফলটা আমি আগে হাতে নিছি।
তো এখানে আমি পূর্বের রোল এবং বর্তমান রোল বলবো, তোমরা খেয়াল করবে, কথা না বললে খেয়াল করলে বুঝতে পারবে। পূর্বের রোল 57 কাজী আইয়ান আলী, থাকলে স্টেজে চলে আসবে। পূর্বের রোল 57 শাখা পদ্মা কাজী আইয়ান আলী, সে বর্তমান সপ্তম শ্রেণীতে রোল 1 হয়েছে। তাকে আমার বিদ্যালয়ের পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং তার পরিবারের প্রতিও আমরা কৃতজ্ঞতা পোষণ করছি। তুমি দাঁড়াও। পূর্বের রোল 77 যমুনা শাখা, পূর্বের রোল 77 যমুনা শাখা মোহাম্মদ জাহিদ, সে সপ্তম শ্রেণী ক শাখায় রোল 2, সে দ্বিতীয় স্থান অধিকার করেছে। থাকলে স্টেজে চলে আসবে। পূর্বের রোল 27 যমুনা শাখা তামিম হাসান, সে বর্তমান রোল সপ্তম ক 3, থাকলে স্টেজে চলে আসো। তোমরা বুঝতে পারছো কিনা, এই যে ফার্স্ট সেকেন্ড থার্ড দুইজন আসছে যমুনা থেকে, একজন পদ্মা থেকে। কাজে এই জিনিসগুলো খেয়াল করতে হবে, তুমি কোন শাখায় পড়ছো এটা সমস্যা না, যদি তুমি ঠিক মতো লেখাপড়া করো, পরিশ্রম করো, তুমি ফার্স্ট হতে পারবে। আর বাকিগুলাই খানিক পরে আমাদের শিক্ষার্থী স্যাররা বলবেন, স্যাররা শ্রেণী শিক্ষকরা তোমাদের বলবেন। পাশাপাশি সপ্তম খ আমি তিনটি নাম ঘোষণা করবো।
ষষ্ঠ শ্রেণীর খ শাখার থেকে যারা সপ্তম শ্রেণীর খ শাখায় চলে যাবে, প্রথম হয়েছেন, এটা তো একটা কাকতালীয় ব্যাপার, একটু আগে 57 থেকে এক হয়েছে না, এইটা 57 থেকে এক হয়েছে। কে এটা? না না, কে কে এটা কে? আমরা কইতাছি তাসনিয়া আল ফাতা আসছে যমুনা শাখা থেকে। এটা হাতটা দেখানোর মধ্যে একদম কাকতালি ভাবে মিলে গেছে। দ্বিতীয় হয়েছে ঠিক যমুনা থেকে আসছে সাবেক রুল 59, বর্তমান রুল 2, জান্নাত পারভিন। জান্নাত পারভিন আছে? আসো আসো। তৃতীয় যমুনা শাখা থেকে এসেছে, সে হচ্ছে রুল নম্বর 58, নাম সাররা বা সারা আর কি নামটা আছে, চমৎকার। তাদের তিনজনের জন্য একটা করতালি হবে। এই ফলাফলের পরপরই তোমরা প্রত্যেকে শ্রেণী শিক্ষকের কাছ থেকে প্রগ্রেসিভ রিপোর্ট নিয়ে যাবে আজকে।
এটা হচ্ছে সপ্তম থেকে অষ্টম শ্রেণীতে যারা উত্তীর্ণ হয়েছে তাদের মেধা তালিকা প্রথম, দ্বিতীয়, তৃতীয় ঘোষণা করতেছি। তৃতীয় হয়েছে আরব আলী আরব, সাবেক রুল 5, বর্তমান রুল 3। কে এটা? আরব। বর্তমান মেধা তালিকা তৃতীয় হয়েছে। দ্বিতীয় হয়েছে মোহাম্মদ জাহিদ চৌধুরী, সাবেক রুল 10, বর্তমান রুল 2। জাহিদ চৌধুরী আছে? আসো আসো, তার জন্য জোর করতে হবে মানে কি? প্রথম যে হয়েছে আমার মনে অনেকে সন্দেহ করে, ঠিক আছে, সাফায়াতুল হক, সাবেক রুল 1, বর্তমান রুল 1। কে সাফায়াত? তিনজনের জন্য একটা জোরে করতে হবে। বাকি ফলাফল আবার প্রিন্সিপাল রিপোর্ট আমরা মৌসুমী আপার কাছ থেকে নিয়ে নেব। সপ্তম খ, বর্তমানে অষ্টম খ হবে। প্রথম হয়েছেন সাবেক রুল 1, বর্তমান রুল 1, মরিয়ম আক্তার। দুঃখিত, সাবেক রুল 142, 142 সাবেক রুল। চমৎকার, তার জন্য জোরে করতে হবে। ঠিক আছে না নাকি? 142 টাকা খাইছে। সাবেক রুল 1, বর্তমান রুল 2, এলিজা আজমাইন। এলিজা আজমাইন, তার জন্য জোরে করতে হবে। এটা দুই না? সাবেক রুল 2, বর্তমান রুল 3, জান্নাত সাফা। জান্নাত সাফা, কান্নাকাটির কিছু নাই, তাদের জন্য জোরে একটা করতালি। অষ্টম থেকে নবমে যাবে। আমরা ফলাফলের আগে আমার ইউটিউব চ্যানেলে একটা সাক্ষাৎকার আছে, যিনি আজকে প্রথম হয়েছে, ওইটা কাকতালীয় ভাবে নেওয়া হয়েছিল, সে নিজেও জানতো না এটা ইউটিউবে সরাসরি সম্প্রচার হবে, এরকম ভাবে নিয়েছিলাম। সে হচ্ছে প্রথম হচ্ছে বেলাল হোসেন। বেলাল হোসেন সাক্ষাৎকারে সে বলেছে 95% নাম্বার পাবে, তার তথ্য সঠিক আছে, সেজন্য আরেকটা করে তাহলে। দ্বিতীয় হচ্ছে মীর ফাহিম বিন তোফাজ্জল, এই যে তোফাজ্জল ভাইয়ার ছেলে। তৃতীয় হচ্ছে মোহাম্মদ শারিউল হিসাব। তাদের সাবেক ত্রুটি বলি নাই, কারণ হচ্ছে সাবেক ত্রুটি বর্তমান ত্রুটি একই, সেজন্য জোড়া আরেকটা করে ধরে।
ধন্যবাদ স্যারকে একটু রেস্ট দিলাম। এই পর্যায়ে আমরা ফলাফল ঘোষণা করছি। অষ্টম থেকে নবম শ্রেণীতে যারা উত্তীর্ণ হয়েছে, সবাই অনেক অধীর আগ্রহে আছে, রেজাল্ট এখনই ঘোষণা করছি। অষ্টম থেকে নবম যেটা তৈরি করেছে আমাদের রাষ্ট্র ম্যাম, প্রথম তৃতীয় হয়েছে, তৃতীয় থেকে শুরু করি। তৃতীয় হয়েছে মারিয়া, যার রোল ছিল পূর্বে 5, বর্তমানে 3। মারিয়া, যার পূর্বে রোল 5, বর্তমান রোল 1, তৃতীয় হয়েছে। দ্বিতীয় হয়েছে ফাতিহা আলম, যার পূর্বে রোল ছিল 1, বর্তমানে 2। আর প্রথম হয়েছে, অনেক হাড্ডাহাড্ডি লড়াই তাদের মধ্যে দেখতে পাচ্ছি। প্রথম হয়েছে সুমাইয়া আক্তার, প্রথম হয়েছে সুমাইয়া আক্তার, যার পূর্বে রোল ছিল 2, একটু একটু রিভার্স হয়েছে। এতে তোমাদের জন্য আশা করি অনেক ভালো হবে। এই ছিল তিনজনের অষ্টম ক, সরি খ। এবার আসছি অষ্টম, নবম থেকে দশম শ্রেণীতে উত্তীর্ণ ক শাখার ফলাফল ঘোষণা করছি। তৃতীয় হয়েছে মবিন, তৃতীয় হয়েছে মবিন। পূর্ব রোল 3, বর্তমান রোল 3। নুহ ইসলাম, দ্বিতীয় হয়েছে নুহ ইসলাম, পূর্বে দ্বিতীয় ছিল। প্রথম হয়েছে আকিব সরকার, পূর্বে ছিল 1, বর্তমানেও 1, তাদের মধ্যে কোনো পরিবর্তন হয়নি। এ পর্যায়ে রেজাল্ট ঘোষণা করছি নবম শ্রেণীর, নবম থেকে দশম যে ফলাফল তৈরি করেছে আমাদের নাজমুল ইসলাম স্যার। হ্যাঁ, তৃতীয় হয়েছে কামরুন্নাহার তিথি, যার পূর্বে রোল 9, তৃতীয়, বর্তমান 3, কামরুন্নাহার তিথি, মঞ্চে চলে আসেন। দ্বিতীয় হয়েছে ফারিয়া ইসলাম, যার পূর্বের রোল 3, বর্তমান 2। আর প্রথম যে যার রোল 1, কানিজ কাদেরা আলো, পূর্বে ছিল 1, পূর্বে ছিল 1। সকলে জোরে করতালি।
এই ছিল আমাদের হাতে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, আর বাকিগুলো আমরা প্রোগ্রেস রিপোর্ট দিয়ে দেব। প্রোগ্রেস রিপোর্ট স্ব স্ব শ্রেণী শিক্ষকের কাছ থেকে আপনারা প্রোগ্রেস রিপোর্ট গুলো নিয়ে নেবেন, সেখানে আপনাদের রোল ক্রম অনুযায়ী দেওয়া আছে। আর আপনারা পশ্চিমী বিল্ডিং এ চলে যান, ওই বিল্ডিংটা খালি আছে, ওই বিল্ডিং এ চলে যান, আর ছেলেরা এই বিল্ডিং এ থাকবে, খুলে দেবে। সালমা আপা বিল্ডিং খুলে দেন। আর ভর্তির যে বিষয়টা স্যার আপনাদেরকে বলে দিয়েছে, আপনারা অবশ্যই আজকে ইচ্ছে করলে অনেকে যাওয়ার পরে ভর্তি হয়ে যেতে পারবেন। আর নবম থেকে যারা দশমে যাবেন তারা হচ্ছে হেড স্যারের পাশে যে রুমটা, ওই রুমে চলে যান। ছেলেরা।